chowmein তো বাড়িতে সবাই বানিয়েছেন, তবে আজ দেখাবো ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই রেস্টুরেন্টের মতো এগ চিকেন চাউমিনের রেসিপি, যেটা সবাই খুব ভালোবেসে খাবে। সবার জন্য অনেক শুভকামনা নিয়ে শুরু করছি Poly's Rannaghor সবাইকে অভিনন্দন। আমি এখানে কিছুটা বাঁধাকপি এরকম কুচি করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের গাজর এরকম স্লাইস করে কেটে নিয়েছি। কিছুটা স্প্রিং অনিয়ন কুচিয়ে নিয়েছি আর একটা বড় ক্যাপসিকাম এরকম স্লাইস করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে করে কেটে নিয়েছি। 5-6টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর 3টে ডিম এখানে ভেঙে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা যত ভালো ফেটানো হবে ডিমের গুজিয়াটা তত ফ্লাফি হবে, খুব খেতে ভালো লাগবে। একটা বাটিতে 3 টেবিল স্পুন টমেটো সস নিলাম, 1 টেবিল স্পুন red chilli sauce নিলাম আর 1 টেবিল স্পুন সয়া সস নিলাম। সসগুলোকে বাটিতে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিলে রান্নার সময় ব্যবহার করতে খুবই সুবিধা হয় আর সসগুলো চট করে পুড়ে যাবে না। একটা বড় গামলাতে আমি বেশ কিছুটা জল গরম করে নিয়েছি। 1 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম আর 1 স্পুন লবণ দিয়ে দিলাম। এবারে আমি চাউমিনটা দিয়ে দেবো। আমি এখানে মোটা chowmein ব্যবহার করেছি। আমি এখানে 3 থেকে 4 জন খাওয়ার মতো chowmein এখানে ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। এখানে মোটা চাউমিনটা ব্যবহার করলাম। রেস্টুরেন্টে সাধারণত এরকম মোটা চাউমিনই ব্যবহার করা হয়ে থাকে। চাউমিনটা দেওয়ার পরে খুব বেশি নাড়ানো যাবে না, তাহলে চাউমিনটা ভেঙে যাবে। একদম ঝরঝরে থাকবে, একটার সাথে একটা একদম লেগে যাবে না। আপনি যখনই চাউমিনটা রান্না করেন না কেন চাউমিনটা একদম এরকমই ঝরঝরে থাকবে। চাউমিনটাকে এমনভাবে সেদ্ধ করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে হাতের সাহায্যে প্রেস করলে দুভাগ হয়ে যাচ্ছে, এর থেকে বেশি আর কুক করা যাবে না। এখন আমি গ্যাসটা অফ করে এটাকে জল থেকে তুলে নিচ্ছি। যে পাত্রে আমি চাউমিনটাকে ঢালবো সেই পাত্রে 1 টেবিল স্পুন তেল দিয়ে তেলটা ভালো করে থালাটাতে মাখিয়ে নিলাম। চাউমিনটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে এখন আমি থালাতে ঢেলে নিচ্ছি। দেখুন চাউমিনটা কত ঝরঝরে হয়েছে। 1 টেবিল স্পুন সাদা তেল আমি এতে দিয়ে দিচ্ছি। পুরো চাউমিনটার সাথে তেলটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে আমি 3 টেবিল স্পুন সাদা তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি ডিমটাকে এখন ভেজে নেব। ডিমটা দেওয়ার পরে আমি সাথে সাথেই নাড়ব না, 2-3 মিনিট ডিমটা একটু কুক হয়ে যাওয়ার পরে এখন আমি খুন্তির সাহায্যে এটাকে নাড়িয়ে নিচ্ছি।
খুব বেশি ঝুড়ো ঝুড়ো করব না, একটু বড় বড় গুজিয়ার আকারে করছি, এটা খেতে খুবই ভালো লাগে। ডিমটাকে আমি একটু লালচে করে ভেজে নিচ্ছি। এরমভাবে লালচে করে ভেজে নিলে এর ফ্লেভারটাও ভালো হয়, খেতেও খুবই ভালো লাগে। ডিমটাকে তুলে নিলাম। ওই কড়াইতেই আমি সামান্য একটু তেল দিয়ে কিছুটা চিকেন আমি সেদ্ধ করে এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। এই শেডেড চিকেনটা আমি এখন একটু হালকা করে ভেজে নেব। চিকেনটা সেদ্ধ করার সময় আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি, সেজন্য এখন আর লবণ দিচ্ছি না, হালকা একটু সতে করে তুলে নিচ্ছি। আরও কিছুটা তেল দিয়ে নিলাম। এখন প্রথমে আমি গাজরটা দিয়ে দিলাম। যেহেতু গাজরটা একটু শক্ত সেজন্য এটা আগে দিলাম, এটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে। 2-3 মিনিট নেড়েচেড়ে এরকম ভেজে নেওয়ার পরে এখন আমি বাকি সবজিগুলো দিয়ে দেব। প্রথমে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি বাঁধাকপি কুচোনোটা, দিলাম ক্যাপসিকাম কুচোনোটা, হাফ টিস্পুন লবণ দিয়ে দিলাম। এখন সবজিগুলোকে হাই ফ্লেমে 3-4 মিনিট ধরে নেড়ে চেড়ে কুক করে নেব। সবজিগুলোকে এমনভাবে কুক করতে হবে যেন খুব বেশি নরম না হয়ে যায়, আবার বেশ ক্রাঞ্চি ভাবটা থাকে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। কুচিয়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা আর হাফ টিস্পুন রসুন বাটা। আদা রসুনের বাটার সাথে সবজিটাকেও খুব ভালোভাবে এখন ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ভাজতে হবে। এখন আমি সসগুলো দিয়ে দিচ্ছি। সসটা দেওয়ার পরে আমি এখন হাই ফ্লেমে সবজির সাথে সসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 মিনিট একটু ভেজে নিলাম। এতে এখন শেডের চিকেনটা দিয়ে দিচ্ছি। এখন আমি chowmein টা দিয়ে দেব। দেখুন chowmein টা এখনও কত ঝরঝরে রয়েছে, একটার সাথে একটা একদম লেগে যায়নি আর একদম গোটা গোটা রয়েছে। দেখতেও ভালো লাগছে, খেতেও খুবই ভালো লাগবে। ডিমের গুজিয়াটাও দিয়ে দিলাম, স্প্রিং অনিয়নটা দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হালকা হাতে মেশাতে হবে যেন chowmein গুলো ভেঙে না যায়। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের রেসিপিটিও এরকমই পারফেক্ট হবে। দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও সেরকমই অসাধারণ লাগবে। স্কুলের টিফিন বা অফিসের লাঞ্চ বা সন্ধেবেলার জলখাবারের সময় এরকম chowmein আপনারা অনায়াসে বাড়িতে বানিয়ে খেতে পারেন। সবসময় রেস্টুরেন্টে যাওয়া সম্ভব হয়ে ওঠে না, এরকমভাবে রান্না করলে রেস্টুরেন্টের স্বাদ আমরা বাড়িতে বসেই পেতে পারি। দিচ্ছি হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু আজিনোমোটো। হালকা হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজিনোমোটোটা দেওয়ার ফলে এটার টেস্টটা একদম রেস্টুরেন্টের মতোই হবে। দেখুন, আমার chowmein টা একদম রেডি। বাচ্চা থেকে বড় সবাই chowmein খেতে খুবই ভালোবাসি, আর এরকমভাবে খুব সহজেই বাড়িতে অনায়াসে chowmein টা বানিয়ে নেওয়া যেতে পারে, আর যেটা খেতেও হবে অসাধারণ। দেখুন, chowmein টা কত সুন্দর হয়েছে দেখতেও, খেতেও সেরকমই দুর্দান্ত লাগবে। খুব সহজেই বাড়িতে এরকমভাবে chowmein বানিয়ে রেস্টুরেন্টের স্বাদ আমরা ঘরে বসেই পেতে পারি। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।